9,10,61,428 টাকা ইন টোটাল। আর হচ্ছে আজকেরটা আমরা এখনো প্রকাশ করিনি।
আজকে বন্যার 12 দিন হয়ে যাচ্ছে, তো আপনাদের কার্যক্রম এই কতদিন চলবে এরকম?
আজকে 12তম দিন এবং আজকে আমাদের শেষ দিন ত্রাণের জন্য। বন্যার্ত যে এলাকায় হচ্ছে ত্রাণ পৌঁছানো দরকার ছিল, আমরা হচ্ছে ত্রাণ সংগ্রহ করেছি। যত ত্রাণ আমাদের কাছে জমা হচ্ছে প্রতিদিন আমরা সেগুলো ডিসপার্স করে দিচ্ছি। আরও যেগুলো জমা হচ্ছে সেগুলো আমরা হ্যান্ড ওভার করে দিব, ডিসপার্স করে দিব। এটা ছাড়া আপাতত আমাদের ত্রাণ নেওয়া আজকের মানে নগদ অর্থ নেওয়া এই আমাদের হচ্ছে এই কার্যক্রম আজকেই শেষ। এরপর যেটা হতে পারে সেটা হচ্ছে হয়তো বা প্রয়োজনীয়তা অনুসারে আমরা আবার পুনর্বাসনের জন্য একটা প্রকল্প চালু করতে পারি, সেটা প্রয়োজনীয়তা অনুসারে। আপাতত আমাদের এই কার্যক্রম।
12তম দিনে সর্বমোট কত কত টাকা ত্রাণ তহবিলে জমা হয়েছে?
12তম দিনে সর্বমোট কত টাকা ত্রাণ সংগ্রহ হয়েছে সেটা বলতে পারবো না, কারণ এখনো পর্যন্ত আমাদের টাকা গণনা চলছে, এখনো পর্যন্ত মানুষ আসছে। আজকে রাত 10টা পর্যন্ত আমরা নগদ অর্থ সংগ্রহ করব।
আচ্ছা, এই নগদ অর্থ কি ত্রাণ কেনার পেছনে ব্যয়?
নগদ অর্থ বিভিন্ন খাতে ব্যয় হচ্ছে। যে সকল ত্রাণের আমাদের শর্টেজ আছে, সবাই তো সব ধরনের ত্রাণ দিয়ে যাচ্ছে না, শিশু খাদ্য, তারপর হচ্ছে মেডিসিন, অন্যান্য যে সকল জিনিসগুলো লাগছে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে দিচ্ছি নগদ। তারপর হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে যে সকল অঞ্চলে আমরা পৌঁছাচ্ছি, ত্রাণ পৌঁছাচ্ছি, ট্রাক ভাড়া, লরি ভাড়া, এই সকল বাবদ আমাদের নগদ অর্থগুলো ব্যয় হচ্ছে। এছাড়াও আরো অন্যান্য ব্যয়ের খাত রয়েছে।
ম্যাডাম, কথা বলতে আপনারা কি জানেন যে সিলেটে একটা ট্রাক উল্টে গেছে ত্রাণের, এই বিষয়ে কিছু আপনাদের জানা আছে?
আমাদের
রাজনীতিকের ত্রাণের ট্রাকটাই উল্টে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণের কোনো ট্রাক আপাতত উল্টায়নি। তো যেহেতু আমরা সকালবেলা 8টা থেকে রাত 1টা পর্যন্ত এখানে থাকি, গতকালকে বাসায় যেতে যেতে আমাদের 2:30 বেজেছে। তো সকল কিছু শেষ করে আবার গিয়ে একটু খবর রাখাটা টাফ হয়ে যায়। আমাদের এখানের কোনো ট্রাক উল্টায়নি বা আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কোনো দুর্ঘটনা ঘটেনি।
আচ্ছা, আজকে যেহেতু শেষ, নগদ টাকা যেগুলো থাকবে অবশিষ্ট, এই টাকাগুলো কি করা হবে?
বিভিন্ন খাতে ব্যয় করা হবে, যেমন ধরেন যে আমাদের গণ রান্না কর্মসূচি চলছে এলাকাগুলোতে, চাল, ডাল, তেল, পেঁয়াজ, এই জিনিসগুলো কেনার জন্য সেখানে হচ্ছে এগুলো কিনে সেখানে পাঠিয়ে তারপর সেখানে গণ রান্না করা, তারপর হচ্ছে তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সে সকল এলাকার পুনর্বাসন, ইকোনমিক ডেভেলপমেন্ট করা, আরো বিভিন্ন কাজে এটা ব্যয় হয়।
বন্যার্তদের জন্য কি এই টাকা ব্যয় হবে, নাকি যারা হাসপাতালে যারা অনেকে আহত হয়েছে?
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ব্যানারটাতে বসেছি সেটা হচ্ছে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। সেই কর্মসূচিটা শুধুমাত্র বন্যার্তদের জন্য হচ্ছে। আমাদের এখানে অনেক রিকুইজিশন আসছে, ওটার জন্য আমাদের আলাদা টিম আছে, মেডিকেল টিম সেটা হ্যান্ডেল করছে। আমরা এখানে যে ব্যানার নিয়ে বসেছি সেটা শুধুমাত্র বন্যার্তদের কাজে আমরা দিচ্ছি, অন্য কোনো কাজে একটা টাকাও আমরা দিচ্ছি না।
ধন্যবাদ।